মাত্র ছাপ্পান্ন রানেই অল আউট আফগানিস্তান। নিশ্চিতভাবে বোলিং শুরু করার আগেই ম্যাচ হেরে গিয়েছিল তারা। তবে আফগানিস্তানের খেলোয়াড়দের দেখে মনে হচ্ছিল না যে তাদের মাঝে রয়েছে হারের কোনো গ্লানি, বরঞ্চ হারা ম্যাচ জেনেও তাদের মুখে ছিল হাসির ফুলঝুরি। দক্ষিণ আফ্রিকার ম্যাচ জিতে যখন প্রয়োজন মাত্র আট রান, তখন বোলিং করতে এসে নো বল দিয়ে দেন আজমাতুল্লাহ ওমরজাই এবং ফ্রি হিটে আরও ছয় রান দিয়ে যেন তারা দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে তুলতে মরিয়া হয়ে পড়েছে এমন বোঝাচ্ছিলেন। ম্যাচ দেখে মনে হচ্ছিল যেন নিজ থেকেই হারতে চাচ্ছে আফগানিস্তান। হয়তো নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারার স্বাদটাকেই বড় সাফল্য মনে করছেন আফগানরা, নয়তো দক্ষিণ আফ্রিকা তাদের চোকার্স নাম গোছাতে সাহায্য নিয়েছে আফগানিস্তানের। এর আগে সেমিফাইনালে ব্যর্থতা এবং কখনো বিশ্বকাপের ফাইনাল খেলতে না পারায় দক্ষিণ আফ্রিকাকে বলা হতো চোকার্স, কিন্তু এবার আর ভুল নয়, সেমিফাইনাল জিতে প্রথমবারের মতো বিশ্বমঞ্চের ফাইনালে অংশগ্রহণ করতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালের এই ম্যাচটি এমনভাবে কি আফগানিস্তান অপ্রত্যাশিতভাবে হারল নাকি ইচ্ছাকৃতভাবে হারল, আফগানিস্তানের খেলার ধরন আপনাকে প্রশ্ন করতে বাধ্য। ব্যাটিংয়ে না দেখা গেল তাদের কোনো প্রচেষ্টা, না দেখা গেল বোলিংয়ে কোনো প্রচেষ্টা, এবং তাদের ম্যাচ শেষে হাস্যজ্জ্বল মুখ যেন বলে দিচ্ছে ম্যাচ হেরেও কোনো কিছু প্রাপ্তিত হয়েছে অবশ্যই আফগানদের। তবে হার যেভাবে হোক না কেন নিজেদের বিদায়কে এবার মেনে নিতে হবে আফগানিস্তানকে। আর অন্যদিকে প্রথমবারের মতো শিরোপা ছুঁয়ে দেখার অপেক্ষার প্রহর গুনবে এবার দক্ষিণ আফ্রিকা।